ফ্রেন্ডস, সুপ্রভাত। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সেই ভাইটা আজকেও মাছ নিয়ে এসছে। আজকে আজকে ভাইটা গাড়িয়ে করে মাছ নিয়ে এসছে। আর দেখো কত মাছ আছে, কি কি মাছ একটু বলে দাও তো ভাই।
সিলভার আছে, রূপচাঁদ আছে, রুই মৃগেল, শোল মাছ, গড়ই মাছ, ট্যাংরা মাছ, নোনা চিংড়ি,
হুম, আজকে কত সবাই মাছ কিনতে এসছে দেখো বন্ধুরা, এরাও মাছ নিবে। দেখি চিংড়ি মাছগুলো দেখাও।
চিংড়ি আছে, ট্যাংরা আছে,
তো চিংড়ি মাছগুলো বেশ ভালো, ট্যাংরাগুলো বেশ সলিড আছে আজকে।
পাশে শোল মাছ আছে ব্যাগে।
শোল মাছও নিয়ে বেরিয়েছ?
হুম,
তোমরা কি মাছ নেবে? চিংড়ি মাছ?
চিংড়ি মাছ।
খাতাগুলো একটু গোছগাছ করে নিতে বসছি সকালে বাসি পাট সেরে, কেননা আজকে স্কুলে খাতাগুলো জমা করতে হবে। তার মাঝে একবার উঠে গেলাম, মাছ বিক্রি করতে এসেছিল, একবার উঠে গেলাম বাঁধে। এগুলো সব গোছগাছ করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠলেই তো নানা কাজ। আমার পেনটা দাও তো এখান থেকে।
স্কুল থেকে এসে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। দেখো অনেকগুলো বাসনও আছে এখানে, মাজতে হবে। তার আগে ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে বাসনগুলো মা হাঁড়ি বসিয়ে দিয়েছি। ভাতের চালটা নিয়ে নিই, ডিশে নিয়ে নিচ্ছি ভাতের চালটা। চালটা ধুতে চলে এলাম। দুবার তিনবার পরিষ্কার করে ধুয়ে নিই আমি চালটা। তবে এবারে চালটা পরিষ্কার, তেমন কিছু একটা নেই চালটায়। জল পুরো গরম ফুটছে জল, আস্তে আস্তে চালটা তুলে দিচ্ছি। সবজিগুলো এইটাই করে বের করে নিচ্ছি। পালং শাক নিয়েছি, আলু, বেগুন নিতে হবে। পালং শাকটা বেগুন দিয়েই করব। বেগুনটা বের করে নিই। এ একটা বেগুন নষ্ট হয়ে গেছে, বেগুন নিয়ে নিই। ফুলকপি নিয়ে নিলাম, আর নিতে হবে টমেটো।
টমেটো সবজিগুলো বের করে নিলাম এবং কুটে বেছে ধুয়ে নেবো। সিমটা নিতে মনে ছিল না, দুটো সিমও দিয়ে দেবো তরকারিতে। দিয়ে এরই সাথে মাছ দিয়ে দেবো আজকে, মাছটা আর আলাদা করে করব না। মাছটা আমি সকালেই বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে স্কুলে গেছিলাম। মাছের ভিডিওটা তো আমি দিয়েইছি। আর এখানে আছে ফুলকপি, আলু, সিম, টমেটো ধুয়ে নিয়েছি। আগে মাছগুলো ভেজে নেবো। কারেন্টটাও চলে গেছে, যার জন্যে ভালো দেখাও যায় না, এখানটা অন্ধকার। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। এখানটা আবার ধোঁয়াও কাটছে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে বেটে নিয়েছি আদা জিরা, নিয়েছি পেঁয়াজ, আর এই সব সবজিগুলো আমি ভেজে নিয়েছি, ফুলকপি, আলু, সিম। এবারে এই তেলেই আমি প্রথমে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দেবো আর আদা জিরা দেবো। আজকে আর রসুন দেবো না, রসুন দিলে হতো, দেবো না আজকে আর রসুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা জিরা বাটাটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হালকা জল দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। এবারে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দেবো। আর একটু জল দিয়ে দিই বেশি। লাস্টে আবার মনে হলো এর সঙ্গে দুটো সোয়াবিন দিলে ভালো হতো, সোয়াবিন দিয়ে দিলাম দুটো। হালকা করে একটু এক বাটি জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে, আর একটু জল দিয়ে দিই বেশি করে। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো ঝোলে। দেখলাম আলু কপি টফি সেদ্ধ হয়েই গেছে, দিয়ে দিই মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এই যে বাটিতে একটু তেঁতুল গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো কড়া। এই তেঁতুল দিয়েই টকটা করবো।
যথারীতি বিকেলের কাজ বাজ সেরে চলে যাচ্ছি জমিতে। আমার হাজব্যান্ড ওই যে আছে জমিতে, পেঁয়াজ কলি এনেছে, কদিন ধরেই বলছে পেঁয়াজ কলি লাগাতে হবে। দুদিন পেঁয়াজ কলি নিয়ে এসে ঘরে পড়ে আছে। পেঁয়াজ চারা, পেঁয়াজ চারা, কলি নয়, সরি বন্ধুরা, পেঁয়াজ চারা। এবার চলে যাব জমিতে। বেগুন গাছগুলো দেখতে কত ভাল লাগছে।
ভালো লাগছে তো লোক
বেগুন তেমন হলে হয়েওছে এক একটা গাছে ভালোই।
হয়েছে কি, এই তো ধরেছে। যে কটা গাছ লাগিয়েছিলাম নি, প্রতি হাটে দশ কেজি করে বেগুন যেত, তিনশো টাকা করে।
যে গাছে বেগুন ধরেছে, ওই যে ভালোই এক একটা গাছে বেগুন ধরেছে।
এই তো ওই যে এই পাশে সব মরে ফেরি ফেরি হয়ে গেছে তো
দেখাচ্ছি বন্ধুদেরকে একটু বেগুন গাছগুলো কেমন বেগুন ধরেছে।
বেগুন।
বেগুনগুলো খেতে এত মিষ্টি, এত মিষ্টি, ভাজা খেতে এত ভালো।
বেগুনটা নিচের দিকে থাকে। এই যে
ওই যে ওই গাছটায় ভালোই বেগুন ধরেছে, ওই যে ভালোই বেগুন ধরেছে এই গাছটা। এই গাছটাতেও ধরেছে কত, ওই যে ওই যে এই তো, এই তো খুব সুন্দর বেগুনগুলো ধরেছে।
ওই গাছটা সব গাছেই দেখা দেখাবে তো, সব গাছেই তো ধরছে।
আগের হাটে ক আগের হাটে ক কেজি নিয়ে গেছিলো যেন?
ওই যে আর আগের হাটে কত দিয়ে দু কেজি মতো।
দু কেজি নিয়ে গেছিলো আগের হাটে।
এই হাটে এই হাটে তো চার কেজি চলে এসে।
এই যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা আছে, এইগুলোই লাগাবো হচ্ছে পেঁয়াজ চারা। সেখানে একটু ফাঁকা আছে, এখানে একটু ফাঁকা আছে। আসলে এখানে চারা লাগিয়েছিল, হয়নি, অনেকটা করে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা জায়গা পড়ে আছে। কেন পড়ে থাকবে, ওই জন্য বলে একটু পেঁয়াজ চারা লাগিয়ে রাখি। আগের বারও লাগানো হয়েছিল, বেশ ভালোই ঘরে খাওয়া গিয়েছিল পেঁয়াজগুলো।
দেখো এই ধারে মাটি নিবে, এই ধারটা ভেলের মতো জল পাতে হবে।
হুম হুম হুম
এই দেখো লাগাবে যে তুমি ই করো,
এই তো আমাকে দুটো দাগ একটু দেখি।
এই যে দেখো চারাটা কিরকম সোজা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তো? খুব সোজা হয়ে যেমন থাকে চারাটা, আর কিছুই হবে না, আর একবার নিচের দিকে পুঁতা হয়ে যাবে, কিছুই লাভ হবে না। সকাল করে লেগে পড়লাম সারা।
এই যে এইরকম করে আমাকে দেখিয়ে দিচ্ছে, এরকম করে লাগাতে হবে।
তোমার চারাটা শুয়ে গেল কেন?
আমি এবার শুরু করি লাগাতে। জমি থেকে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে চা খেয়ে বেরিয়ে পড়লাম টিউশন। আজকের ব্লগটা এখানেই শেষ করি বন্ধুরা। আবার নিয়ে আসবো তোমাদের সামনে নেক্সট ব্লগ। তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা বন্ধুরা।